গুরুকে স্মরণ করে ফটকে ফুলমালা দিয়ে জন্মশতবর্ষ উদযাপনে শত শত শিষ্যরা। যিনি সঠিক শিক্ষা দিয়ে পথ দেখান তিনি হচ্ছেন আসল গুরু। আর সেই গুরুর দেখানো পথ ধরে গিয়ে জীবনে সফল হয়ে সেই গুরুর জন্ম শতবার্ষিকীতে সম্মান দেবে না, এমনটা হতে পারে না। এমন শিক্ষায় তো তারা শিক্ষিত হননি। তাই শত শত শিষ্যের সমাগমে সেই শত গুরু শতবার্ষিকী পালন বাঁকুড়ার জয়পুরে। শ্রদ্ধেয় রাজগ্রাম শশীভূষণ রাহা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তথা সর্বজন শ্রদ্ধেয় প্রয়াত ভাস্করদানন্দ মুখোপাধ্যায়ের জন্ম শতবর্ষ উদযাপন করল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জয়পুর শাখা। শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকুড়া জয়পুর ব্লকের গেলিয়া লাইব্রেরির হল ঘরে। এই জন্ম শতবার্ষিকী উদযাপনে ভাস্করদানন্দ শিক্ষকের অগণিত প্রতিষ্ঠিত বিশিষ্ট ছাত্ররা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাস্করদানন্দ মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র তথা প্রাক্তন আইএএস অফিসার দীপঙ্কর মুখোপাধ্যায় ও মধ্যম ছেলে গৌতম মুখোপাধ্যায় সহ ছোট ভাইয়ের স্ত্রী ও একাধিক ফ্যামিলির মেম্বাররা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই জন্মশতবার্ষিকী অনুষ্ঠান নিয়ে কি বললেন রাজগ্রাম হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও ভাস্করদানন্দ মুখোপাধ্যায়ের শত শিষ্যের এক শিষ্য কান্তিময় মুখার্জি, কি বললেন চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
আজকে প্রবাদ প্রতিম শিক্ষক রাজগ্রাম শশীভূষণ রাহা ইনস্টিটিউশনের অবসরপ্রাপ্ত প্রয়াত প্রধান শিক্ষক ভাস্করানন্দ মুখোপাধ্যায়ের জন্ম শতবর্ষ উদযাপন হচ্ছে। এই আহ্বান আমাদের কাছে আসার পরে সাদরে আমরা গ্রহণ করেছি। আমরা উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে সেই অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে ভাস্করবাবুর কৃতি অনেক ছাত্রছাত্রী তারা সমবেত হয়েছেন এবং যারা সহকর্মী হিসাবে কাজ করেছেন তারাও সমবেত হয়েছেন। তার মধ্যে সাত আটজন বক্তা তারা বক্তব্য রাখলেন, স্মৃতিচারণা করলেন। ভাস্করবাবুর জ্যেষ্ঠ পুত্র দীপঙ্কর মুখোপাধ্যায় রিটায়ার্ড আইএএস, তিনিও বক্তব্য রাখলেন। এর থেকে ভাস্করবাবুর যে কর্মজীবন, তার যে জীবন চর্চা, সেটা সম্বন্ধে আমরা অবহিত হতে পারলাম। এটাতে আমরা নিজেদেরকে অনেক ধন্য বলে মনে করছি।
বছরটা হচ্ছে জন্ম শতবর্ষ। তার বাড়ি হচ্ছে গেলিয়াতে। তিনি অত্যন্ত দরিদ্র পরিবারে মেধাবী সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন এই গেলিয়া গেলিয়াতে। তা এবিটিএ জয়পুর জোন, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জয়পুর জোন, তা তারা উদ্যোগ নেন এবং একটা হচ্ছে যে উদযাপন কমিটি তৈরি করে আজকে বিশে মার্চ এই অনুষ্ঠান এখানে হচ্ছে। গেলিয়া পুত্র, তার দুই পুত্র, জ্যেষ্ঠ পুত্র মাননীয় শ্রী দীপঙ্কর মুখোপাধ্যায় আইএএস প্রাক্তন রিটায়ার করেছেন, তিনি উপস্থিত ছিলেন। ভাস্করবাবুর মধ্যম পুত্র, তিনি ব্যাংকে সার্ভিস করতেন, তিনিও রিটায়ার করেছেন। গৌতম মুখার্জি উপস্থিত ছিলেন। তার ভাতুষপুত্র এখন বর্তমানে চাকরির সাথে যুক্ত, চিকিৎসক হিসাবে তার মানে
কর্মরত রয়েছেন।
কর্মরত রয়েছেন। মাননীয় শ্রী বিপ্লব মুখোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন। ভাস্করবাবুর জ্যেষ্ঠ পুত্রের স্ত্রী মাননীয়া কমলা মুখার্জি তিনি উপস্থিত ছিলেন। ভাস্করবাবুর মধ্যম পুত্র, তার যে স্ত্রী মানে বৌমা শিউলি মুখার্জি তিনি উপস্থিত ছিলেন। ভাস্করবাবুর ভ্রাতুষ্পুত্র, তার যে স্ত্রী সুপর্ণা মুখার্জি তিনি উপস্থিত ছিলেন। এছাড়াও অগণিত ছাত্রছাত্রী যারা ভাস্করবাবুর সান্নিধ্য পেয়েছেন তারা শুনেই চলে এসছেন, তাদেরকে আমন্ত্রণ না জানা সত্ত্বেও চলে এসছেন।